তো অত্যন্ত সুন্দর লেগেছে। আর এখানে জীবনের প্রথম আজকে মাহফিলে আসলাম। আমি আশা রাখবো আমার সামনে যে অডিয়েন্স বসে আছে, ডানে এবং বামে যারা দাঁড়িয়ে আছে, এটা আমার বিশ্বাস এখানে যারাই এসেছে সবাই ইসলাম প্রেমিক মানুষ এসেছে, কোরআন প্রেমিক মানুষ আজকে মাহফিলে এসেছে, ঠিক কিনা বলেন? তো আমি দোয়া করে দেই আমার যে কমিটির ভাইয়েরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকে প্রোগ্রামটা আয়োজিত হয়েছে, সকলের পরিশ্রম, শ্রম, কষ্টকে আল্লাহ তাআলা তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। যতটুকু আমি জানতে পারলাম যে এখানে বেশিরভাগ বিজনেস ম্যাগনেট ব্যবসায়ীরা থাকে, মাছের ব্যবসা, মাছের ব্যবসা করেন কারা কারা একটু হাত তোলেন দেখি, মাছের ব্যবসা করেন কিডা কিডা দেখি হাত দেখি ভাই, মাশাআল্লাহ, হাত নামান। আচ্ছা, স্টুডেন্ট ছাত্র আছে কিডা কিডা দেখি হাত দেখি একটু ভাই, মাশাআল্লাহ, ও মা এদিকে বহু আছে দেখি, মাশাআল্লাহ, হাত নামা বাড়ি, হাত নামাও। আচ্ছা, এখন কলেজে পড়াশোনা করে কে কে আছে একটু হাত তোলেন কলেজে, মাশাআল্লাহ, হাত নামান। মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডে মাদ্রাসায় পড়াশোনা করে এমন কে কে আছে একটু হাত তোলো মাদ্রাসা, মাশাআল্লাহ, অনেক অডিয়েন্স আজকে মাহফিলে এসেছে।